আজ আমরা আলোচনা করব কবি অমিয় চক্রবর্তীর একটি অনন্য কবিতা পিঁপড়ে। এই কবিতায় পিঁপড়ের জীবনযাত্রা, তাদের আচরণ এবং কবির সংবেদনশীল দৃষ্টিভঙ্গি একত্রে মিশে গেছে। পিঁপড়ে, যাদের আমরা সাধারণত ছোট্ট, অবহেলিত প্রাণী হিসেবে দেখি, তাদের জীবন কিন্তু অত্যন্ত সংগঠিত এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে খুবই আকর্ষণীয়। প্রথমেই কবির পরিচিতি নিয়ে একটু আলোচনা করি। অমিয় চক্রবর্তী একজন প্রখ্যাত কবি, যিনি বাংলা সাহিত্যে তার বিশেষ অবদানের জন্য পরিচিত। তার কবিতায় প্রকৃতি ও মানব জীবনের গভীর সম্পর্ক ফুটে ওঠে। পিঁপড়ে কবিতায় তিনি পিঁপড়ের জীবনকে একটি মেটাফোর হিসেবে ব্যবহার করেছেন, যা আমাদের সমাজের বিভিন্ন দিককে তুলে ধরে। এখন কবিতার সারাংশে আসি। কবিতায় পিঁপড়ের জীবনযাত্রা, তাদের কাজের প্রতি নিষ্ঠা এবং সহযোগিতার মনোভাব ফুটিয়ে তোলা হয়েছে। পিঁপড়েরা একত্রে কাজ করে, নিজেদের মধ্যে একটি শক্তিশালী সামাজিক কাঠামো তৈরি করে। বিজ্ঞানভিত্তিক দৃষ্টিভঙ্গি থেকে পিঁপড়ের আচরণ আমাদের শেখায় যে তারা কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ করে, খাদ্য সংগ্রহ করে এবং বিপদ থেকে রক্ষা পায়। তাদের এই আচরণ আমাদের সমাজের সহযোগিতা ও একতার গুরুত্বকে মনে করিয়ে দেয়। এখন সাহিত্যিক বিশ্লেষণে আসি। কবিতার ভাষা খুবই সহজ এবং প্রাঞ্জল। কবি পিঁপড়ের জীবনকে একটি শিল্পের মতো উপস্থাপন করেছেন, যেখানে প্রতিটি পংক্তি আমাদের ভাবনার জগৎকে প্রসারিত করে। কবির সংবেদনশীল দৃষ্টিভঙ্গি আমাদের মনে একটি প্রশ্ন জাগায়, আমরা কি আমাদের সমাজে পিঁপড়ের মতো একত্রে কাজ করছি? আমাদের মধ্যে কি সেই সহযোগিতার মনোভাব আছে? এখন প্রশ্ন ও উত্তর পর্বে আসি। অনেকেই জানতে চান, পিঁপড়ে কেন এত গুরুত্বপূর্ণ? তাদের সামাজিক আচরণ এবং পরিবেশের প্রতি তাদের অবদান আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। পিঁপড়ে মাটি ও উদ্ভিদের জন্য পুষ্টি সরবরাহ করে, যা আমাদের খাদ্যচক্রের একটি অপরিহার্য অংশ। এখন বিজ্ঞান ও সাহিত্যের মিলন নিয়ে কিছু কথা বলি। পিঁপড়ে কবিতায় বিজ্ঞান ও সাহিত্য একত্রে মিশে গেছে। কবি পিঁপড়ের আচরণকে সাহিত্যিক রূপে তুলে ধরেছেন, যা আমাদের বিজ্ঞান সম্পর্কে সচেতন করে। এই মিলন আমাদের শেখায় যে সাহিত্য শুধু বিনোদনের জন্য নয়, বরং এটি আমাদের জীবনের বিভিন্ন দিককে বুঝতে সাহায্য করে। শেষে কবি অমিয় চক্রবর্তীর পিঁপড়ে কবিতা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির ছোট্ট প্রাণীগুলোও আমাদের জীবনের বড় শিক্ষা দিতে পারে। তাদের জীবনযাত্রা, আচরণ এবং সহযোগিতা আমাদের সমাজের জন্য একটি উদাহরণ। আসুন আমরা এই শিক্ষাগুলোকে নিজেদের জীবনে গ্রহণ করি এবং একত্রে কাজ করার মানসিকতা গড়ে তুলি।